তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঠিক নসিপুর রাজবাড়ি দরবারের সামনে। এই রাজবাড়ি স্থাপিত হয়েছিল সতেরোশো ছিয়াত্তর সালে। স্থাপিত করেছিলেন রাজা দেবী সিংহ। এবং রাজবাড়িতে দেখাবো ঠিক কী কী রয়েছে এবং পুরো ইতিহাস যাবতীয় তথ্য নসিপুর রাজবাড়ির সবই এই ভিডিওর মাধ্যমে।
এটা হচ্ছে নসিপুর রাজবাড়ী, রাজা দেবী সিংয়ের বাড়ি। এখন যেরকম সরকার ট্যাক্স নিচ্ছে, তখনকার দিনে রাজা দেবী সিং পুরো দেশের খর আদায় করতো। যে না দিত তাকে ফাঁসি দিয়ে মারা হতো খুব, এবং অত্যাচারী বলা হতো একে।
আচ্ছা
তখনকার দিনে একে বলা হতো রঘু ডাকাত। এবং এখানে ফাঁসি ঘর রয়েছে, তেত্রিশ কোটি দেবতা মন্দির রয়েছে, প্লাস একটা মিউজিয়াম করা হয়েছে।
আচ্ছা, প্রতিদিনই খোলা থাকে?
প্রতিদিন এটা খোলা থাকে।
তো hi guys, welcome back to my channel. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নসিপুর রাজবাড়ি এবং নসিপুর রাজবাড়ির ভিতরে ঠিক কী কী আছে সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। গাইস আজ গেল, তো চলো আমরা এখন নসিপুর রাজবাড়ির সামনে দাঁড়িয়ে আছি এবং তোমাদেরকে গাইস দেখাবো নসিপুর রাজবাড়ির ভিতরে ঠিক কী কী আছে। নসিপুর রাজবাড়ি এখন পুরোটাই মিউজিয়াম। তো দেখতে পাচ্ছ আমরা এখন আছি নসিপুর রাজবাড়ি ঠিক দরবারের সামনে। কুড়ি টাকার টিকিট কেটে টিকিট রাস্তার হয়ে আমরা এখন যাব ভিতরের দিকে। নসিপুর পার্কের টিকিট মূল্য পার হেড কুড়ি টাকা। তো আমরা দুটো টিকিট নিয়ে এখন যাব পার্কের ভিতরে। এবং গাইস নসিপুর রাজবাড়ির অনেক ইতিহাস গোপন এবং অনেক তথ্য রয়েছে, সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, আশা করি অনেক ভালো লাগবে। তো ফাইনালি নসিপুর পার্ক ঢুকতেই তোমরা অনেক কটা গাইড দেখতে পাবে এবং তোমরা চাইলে গাইড নিতে পারো নসিপুর পার্কের সম্বন্ধে সব কিছু জানার জন্য। তো গাইস আমি গাইড নেব না, আমি যেটুকুই জানি তোমাদেরকে বলবো এবং বোঝানোর চেষ্টা করব। ভিতরে প্রবেশ করলে ডান দিকে লম্বা পরস্পর অনেকগুলি ঘর তালাবন্ধ হয়ে আছে এবং বাঁ দিকে রয়েছে বড় সাজানো বাগান। হাঁটতে হাঁটতে দেখতে পাবে রাজা দেবী সিংহের দরবার। তো গাইস দেখতে পাচ্ছ রাজা দেবী সিংহের দরবারের সামনে একটা হনুমান মন্দির আছে এবং এটা হচ্ছে রাজা দেবী সিংহের দরবার। অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছে এই বিশাল রাজ।
রাজা দেবী সিংহ খুব অত্যাচারী রাজা ছিলেন। কর তোলার জন্য তিনি প্রজাদের ওপর বিশাল অত্যাচার করতেন এবং এখনকার দিনে যেই আমাদের সরকার ট্যাক্স নিচ্ছে, তখনকার দিনে রাজা দেবী সিংহ ট্যাক্স জোর করে ট্যাক্স এবং খাজানা আদায় করতেন এবং যারা যারা ট্যাক্স দিতে পারতো না তাদেরকে জোর করে এই ঘরে এনে ফাঁসি দেওয়া হতো। তো গাইস, ফাঁসি যে ঘরটায় দেওয়া হতো সেই ঘরটাও তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো এই নসিপুর রাজবাড়িতে গাইস অনেকগুলো মন্দিরও আছে, মন্দিরগুলোও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা গাইস স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্ট হতে চলেছে। তো ফাইনালি আমরা এখন যাব সেই ফাঁসি ঘর দেখতে, যে ফাঁসি ঘরে রাজা দেবী সিংহ লোকদের জোর করে ফাঁসি। সবগুলো ঘরের মধ্যে এই ঘরটিকে বলা হতো ফাঁসির ঘর। এখানে দেখুন ওপরে শিকল ঝোলানো আছে। গয়না এবং ট্যাক্স না দিতে পারলে প্রজাদের এখানে ফাঁসি দেওয়া হতো এবং এই ঘরেই ফাঁসির ঘরের নিচে রয়েছে একটা বড় কুয়ো, যেখানে রাজা দেবী সিংহ তার প্রজাদের ফাঁসি দিয়ে ওই কুয়োর মধ্যে ফেলে দিতেন। ফাঁসি দেওয়ার পর দেহগুলিকে কুয়োতে ফেলে দিতেন এবং এই কুয়োর সঙ্গে একদম কানেক্ট ছিল জাগ্রত নদী। এই দরবারগুলিকে ঘিরে মাঝখানে বানা হয়েছে এক বিশাল বড়। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ রাজা দেবী সিংহের এটা হচ্ছে পুরোটাই ঠাকুর ঘর। তো এখানে গাইস অনেক ঠাকুর দেবতা আছে এবং বহুদিন এই ঠাকুর দেবতার কোনো পুজো না হওয়ার কারণ সব গেটে তালা লাগানো আছে এবং গাইস ঠিকভাবেও ঠাকুরগুলোর মুখ চিনতে পারছিলাম না যে কোনটা কি ঠাকুর রয়েছে। তো চলো গাইস, এটা হচ্ছে মুর্শিদাবাদের সবচেয়ে বড় মন্দির, এই নসিপুর রাজবাড়ির মধ্যে অবস্থিত হয়েছে। মুর্শিদাবাদের সবচেয়ে বড় মন্দির এখানে অবস্থিত রয়েছে। জানা যায় রাজা দেবী সিংহের পূর্বপুরুষ দিল্লিতে চাকরি করতেন।
তো গাইস দেখতেই পাচ্ছেন নসিপুর রাজবাড়িটা ঠিক কত সুন্দর। এখানে রাধাকৃষ্ণেরও মূর্তি রয়েছে, প্লাস হনুমান মন্দির এবং কালী মন্দির রয়েছে। তো গাইস এই নসিপুর রাজবাড়িতে একটা মিউজিয়াম আছে, যে মিউজিয়ামে আমি ঢুকেছিলাম গাইস, কিন্তু দুর্ভাগ্য মিউজিয়ামে কোনো ক্যামেরা এবং ভিডিও করা যাবে না। তো গাইস নসিপুর রাজবাড়ির মিউজিয়ামের ভিডিও করলে অনেক কঠিনতম সাজা আছে। তো নসিপুর রাজবাড়ি বলে না গাইস, মুর্শিদাবাদের যেগুলোই নবাব আমলের এবং নবাবদের তৈরি বিখ্যাত সুন্দর মহল আছে আর কি, সেই বিল্ডিং সেই মিউজিয়ামে তোমরা কোনোটাই ভিডিও করতে পারবে না। তো গাইস মুর্শিদাবাদের এটা হচ্ছে আমার পার্ট থ্রি নসিপুর রাজবাড়ির ভিডিও এবং কাঠগোলা বাগান এবং জগৎ শেঠের বাড়ির ভিডিও দেখতে গেলে আমার এই ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যাও এবং ফটাফট দেখো গাইস। আজকের দিনটা এত গরম ছিল গাইস যে এক ঘন্টায় আমি তিন লিটার পানি পান করে নিয়েছি। আর গাইস তোমরা কমেন্ট সেকশানে জানাও এই এখন গরম ঠিক কীরকম পড়েছে। তো এই ভিডিওটা হচ্ছে পার্ট থ্রি এবং পার্ট ওয়ানে আমি দেখিয়েছি জগৎ শেঠের বাড়ি এবং পার্ট টু এ আমি দেখিয়েছি কাঠগোল্লার বাগান। তো চলো গাইস বেশি কথা না বলে যাওয়া যাক মিউজিয়ামের ভিতরে এবং মিউজিয়ামে ঠিক কী কী রয়েছে সবই দেখাবো। তো ফাইনালি গাইস মিউজিয়াম থেকে বার হয়ে আমরা এখন চলে এসেছি নসিপুর রাজবাড়ির একদম সামনের দিকে। এখান থেকে ব্যালকনি, এই ব্যালকনি থেকে গাইস রাজবাড়ির ভিউটা দেখো, জাস্ট দুর্দান্ত লাগছে। এবং এখানে রাজা দেবী সিংহের বাগানও রয়েছে, সেই বাগান ঘুরে তোমাদেরকে দেখাবো। তো গাইস এখানে স্থানীয়দের মুখে যেটা শুনলাম, রাজা দেবী সিংহ তখনকার কালীন খুব অত্যাচারী এবং খুব দুষ্টু রাজা ছিলেন। যে রাজা জোর করে লোকের কাছে ট্যাক্স আদায় করতেন এবং স্বর্ণমুদ্রা আদায় করতেন এবং যারা যারা ট্যাক্স খাজানা দিতে না পারতো তাদেরকে জোর করে ফাঁসি দেওয়া হতো। তো গাইস চলো এবার যাওয়া যাক নসিপুর রাজবাড়ির বাগানের দিকে এবং দেখতে পাচ্ছ রাজবাড়ি থেকে বাগানের ভিউজগুলো ঠিক কীরকম লাগছে। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ এখানে একটা সুন্দর দারুণ ঝর্ণা করে দিয়েছে, এটা এখন বন্ধ আছে অলরেডি। তো এখানে দেখতে পাচ্ছ। তো গাইস আরেকটা কথা তোমাদেরকে ভুলে গেছিলাম, এই নসিপুর রাজবাড়ির দেখে আমাদের হাজারদুয়ারি প্যালেস স্থাপিত করেছিল। তো ফাইনালি এই দিকটা হচ্ছে বাগান এবং বাগানে স্ট্যাচু আছে দু তিনটে, অনেক সুন্দর স্ট্যাচুগুলো। এবং বাগানটা দেখো গাইস, পুরো ঘুরে দেখাবো তোমাদেরকে। নসিপুর রাজবাড়িটা গাইস মুর্শিদাবাদ আসলে তোমরা অবশ্যই এখানে আসতে ভুলো না। নসিপুর রাজবাড়ি অনেক সুন্দর এবং অনেক ভালো।
তো গাইস সামনে একটা কুয়ো আছে এবং কুয়োটাও তোমাদেরকে দেখাবো। তো গাইস স্ট্যাচুটা দেখো কত পুরনো গাইস, এখনো কত চকচকে এবং সুন্দর হয়ে আছে। গাইস বলে না ওল্ড is gold, তোমরা তো জানোই আগেকার জিনিসগুলো কত সুন্দর। হাজারদুয়ারির প্যালেসের ভিতরে গাইস ঢুকতে গেলে তোমরা দেখতে পাবে যে হাজারদুয়ারির দেওয়ালে যে পেন্টিংগুলো করা আছে গাইস, ওগুলো কিন্তু অনেক বহু পুরনো নবাব আমলে পেন্টিং করা হয়েছিল। সেই পেন্টিংগুলো গাইস এখনও এত সুন্দর লাগে দেখতে, কি বলবো তোমাদেরকে। এখনও তোমরা হাজারদুয়ারির ভিতরে প্যালেসের ভিতরে প্রবেশ করলে দেখতে পাবে যে পেন্টিংগুলো কত সুন্দর, যেন মনে হচ্ছে এই রিসেন্টলি এই এক দু বছর আগে করা। তো ফাইনালি এখান থেকে গার্ডেনের ভিউটা দেখো, অনেক সুন্দর এবং দুর্দান্ত লাগছে। এবং গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবে, যাতে সবার আগে আমার ভিডিও দেখার জন্য। গাইস আমি জানি তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করবে। তো গাইস আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে ভিডিওটা আমি এইখানেই শেষ করছি।